দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের সংবাদে। আমি Monir Ahmad Azad বলছি সরাসরি সুখছড়ি কামারদিঘির পার সংযোগ সড়কে মাথায় দাঁড়িয়ে পোস্ট টিভির লাইভ ব্রডকাস্ট থেকে। চট্টগ্রামের লহের আমিরাবাদ ন নম্বর ওয়ার্ড সুখছড়ি এলাকায় সম্প্রতি ইউথ ফোরামের উদ্যোগে গ্রামীণ সড়কে দুধারে নানা প্রজাতির গাছের চারা রোপণ করা হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, এটি শুধু সৌন্দর্যবর্ধনের উদ্দেশ্যে নয়, বরং সামাজিক বনায়ন ও পরিবেশ রক্ষায় অংশ হিসাবে এই কার্যক্রম হাতে নেওয়া হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কিছু অসাধু ব্যক্তি রাতের আঁধারে ওই চারাগুলো উপড়ে ফেলে দিয়েছে। সংগঠনের সদস্যরা বলেন, এটি কেবল একটি গাছ নয়, বরং আমাদের পরিবার, সমাজ ও আগামী প্রজন্মের বিরুদ্ধে একটি ঘৃণ্য আঘাত। এটা কি রাজনৈতিক সহিংসতা নাকি ভালো কাজের প্রতিবন্ধকতা সৃষ্টি, কেউ বলতে পারছেন না। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ইউথ ফোরাম জরুরি মিটিং আহ্বান করেছে। প্রচার বিভাগের পক্ষ থেকে এলাকাবাসীকে আহ্বান জানানো হয়েছে, সবাইকে একসাথে এগিয়ে এসে পরিবেশ রক্ষা আন্দোলনে অংশ নিতে হবে। তাদের বিশ্বাস, সম্মিলিত প্রচেষ্টায় সবুজকে সুরক্ষিত করা সম্ভব হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, পরিবেশ রক্ষা কোনো একক সংগঠন বা ব্যক্তির দায়িত্ব নয়, এটি আমাদের সবার কর্তব্য। আসুন আমরা সবাই মিলে সবুজ পৃথিবী গড়ার লড়াই অংশ নিই। এই পর্যন্ত আজকের লাইভ ব্রডকাস্টটি ছিল। আমি Monir Ahmad Azad, আপনাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।